পাওয়ারফুল, শক্তিশালী। আল্লাহ তাআলা যেটা সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শোনো, জেনে রাখো পৃথিবীর মানুষেরা, যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর বন্ধু হবে, তাদের কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না, তাদের কোনো চিন্তা নাই, কারণ তাদের মাথার উপর আল্লাহর কুদরতি হাত থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আরো আওয়াজ দিয়ে বলেন। এই পৃথিবীর মধ্যে আল্লাহ কাদেরকে ভালোবাসেন? We are proud as a Muslim, Jannat is our destination, but we do not know our destination. ওগো নবীজি, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ কাদেরকে ভালোবাসি। ওই যে আল্লাহ বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলি বন্ধুদের ব্যাপারে বললেন, শোনো রে পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, যারা আমার বন্ধু হবে, যারা আমার ওলি হবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর বন্ধু হবে, তারা কেমন করে আল্লাহর ইবাদত করে। প্রিয় হাজরিন, আপনি এই ব্যাপারে মিশকাতের একটা হাদিসকে সামনে নিতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদি তুমি ওই দিকে যেতে পারো, তোমার উপর কোনো বিপদ আসবে না। সাহাবায়ে কেরামগণ বুঝলেন না, যিনারা হযরত ওমর ফারুকের সামনে বসা ছিলেন, কেউ তো বুঝলেন না হযরত ওমর ফারুক কি বলতেছেন এই জায়গার মধ্যে। ঠিক কয়েক মাস যাওয়ার পর হযরতে সারিয়া যখন আসলেন, হযরতে আমিরুল মুমিনিন ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, একটা বিষয় তো বুঝলাম না, যুদ্ধের ময়দানে যেই দিন আমরা গিয়েছিলাম আপনার কণ্ঠ বেজে উঠলো, আপনার কণ্ঠ থেকে আমাদেরকে সতর্ক করা হলো, আমরা যাতে ওই দিকে না যাই, আমরা যাতে ওই দিক থেকে ওই দিকের মধ্যে চলে যাই। ওগো আমিরুল মুমিনিন হযরত ওমর, বিষয়টা তো বুঝলাম না, বিষয়টা আপনি আমাদেরকে বুঝান, কেন আপনি আমাদেরকে এই ধরনের ডিরেকশন দিলেন? কিন্তু আপনি আরবের মধ্যে, আমরা নাহাওয়ান জায়গার মধ্যে তো অনেক দূরে, মাঝখানে অনেক রাস্তা, মাঝখানে অনেক পর্দা, দেখার তো কোনো সুযোগ নাই, কি করব কি করব? আমিরুল মুমিনিন ডাক দিয়া বলেন, শোনো রে, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর ইলহাম দিয়েছেন, আল্লাহ তাআলা আমার অন্তর্দৃষ্টিটাকে খুলে দিয়েছেন, যেই অন্তর্দৃষ্টি খোলার কারণে আমি আরব থেকে তোমাদের যুদ্ধের মাঠটা অবলোকন করতে পেরেছিলাম। বলেন সুবহানাল্লাহ।
যারা ইলমে তাসাউফ স্বীকার করে না, ইলমে তাসাউফের বিরুদ্ধে অবস্থান নিতে চায়, এদেরকে আমরা বলতে চাই, নাসিরউদ্দিন আলবানী সাহেব তো এই ঘটনাটাকে সহি বলেছেন, তাদেরকে বলতে চাই এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে সাইয়েদনা ওমর ফারুক আরবের মধ্যে তিনি নাহাওয়ান্দ জায়গার এত দূরের ডিরেকশন দিচ্ছেন, কিভাবে সম্ভব? সম্ভব ওইবারে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হার, যে যারা আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যে আল্লাহর ওলিদের পাওয়ারটা এত শক্তিশালী হয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে ডাক দিয়ে বলছেন, হাবিব আপনার বন্ধু, আমার যারা বন্ধু হবে, আল্লাহর ওলি যারা হবে, তারা যখন আমার কাছ থেকে স্পেশাল শক্তি পাবে, তখন তারা যখন রাস্তা দিয়ে হাঁটে, তাদের হাত ওই পাওটা সাধারণ পাও হয় না, তাদের হাতটা সাধারণ হাত হয় না, তাদের চোখটা সাধারণ চোখ হয় না, তাদের দেহটা সাধারণ হয় না, সেগুলোর মধ্যে আমি আল্লাহ আমার কুদরতি শক্তি ঢেলে দেই। এটা কখন হয়? এটা কখন সম্ভব? যখন আপনার বিতর্কে আপনি ইসলাহ করতে পারবেন, বিতর্কে আপনি ইসলাহ করতে পারবেন, আপনার আখলাক সুন্দর হবে। আউলিয়া কেরামদের দরবারে যাওয়ার উদ্দেশ্য কি, মাকসাদ কি? মাকসাদ হলো ওনারা কোরআন হাদিসকে সামনে রেখে আমাদেরকে ইসলাহ করবেন। কথা বলেন না কেন? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ তাআলা আপনার আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রহমত হিসাবে পাঠালেন, পাঠিয়ে যে চারটা অ্যাম্বিশন দিলেন, ইয়াতলু আলাইহিম আয়া ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এক এক জায়গায় এক এক ভাবে আল্লাহ বলেছেন চারটা বিষয় মূল। এর চারটা বিষয়ের মধ্যে একটা হলো, নবী হে আপনি পৃথিবীর মধ্যে আসার মূল মাকসাদ অন্যতম একটা হলো ওয়া ইউযাক্কিহিম, আপনি তাদেরকে ইসলাহ করবেন। কার মধ্যে শিরক আছে, কার মধ্যে কুফর আছে, কার মধ্যে বেদাত আছে, কে ধৈর্য ধরতে পারে না, কে মিথ্যা কথা বলে, কে শিকায়াত করে, কে খারাপের দিকে যায়, কার মধ্যে কোরআন তেলাওয়াতের কমতি আছে, কে আল্লাহর প্রতি এই আকীদায় হক্কানি আকীদা থেকে দূরে সরে গিয়েছে, কে মাজুসি আকীদা গ্রহণ করেছে, কে রুবুবিয়াতের রবের ডাক থেকে দূরে সরে গিয়েছে। এগুলোকে যেই ব্যক্তি দুইটা বিষয়ে তফাৎ করতে পারবে তারা ওলি, যারা তফাৎ করতে পারবে না তারা ওলি নয়। আপনি তাদেরকে ডাক দেন, তারা যাতে নিজেকে ইসলাহ করে, বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস, সাক্ষী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের সাড়ে তিন হাত এই বডি, এই বডির ভিতরে তোমাদের রাজধানীর নাম হলো কলব। তাহাজ্জুদের সময় সিজদা দিবে, তার কানেক্টিভিটি হবে আল্লাহর সাথে। সে যখন দুনিয়ার মধ্যে চলবে তার সব কিছু আল্লাহর পক্ষে হয়ে যাবে। সে সব সময় সব কিছু ইস্তেকামাত রাখবে, তাকওয়া রাখবে, সব কিছু রাখবে আল্লাহর উপর, আল্লাহর কুদরতি হাতের উপর। তো সেই কল্প হলো একটা মানুষের মূল কেন্দ্রস্থল। ওই কল্পকে জিন্দা করার জন্য আপনাকে কোথায় যেতে হবে মনে রাখতে হবে। দুনিয়ার জ্ঞান অর্জন করার জন্য প্রথম আপনি স্কুলে যান।
দুনিয়ার জ্ঞান অর্জন করার জন্য স্কুল থেকে ইউনিভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটির মধ্যে যান। ইউনিভার্সিটির মধ্যে গিয়ে সর্বোচ্চ আপনি কোনো বিষয়ে গবেষণা করেন, পিএইচডি আপনি কমপ্লিট করতে পারেন। এরপর আপনি আপনার ব্যক্তিগতভাবে গবেষণা করতে পারেন যে আপনি এই দুনিয়ার জ্ঞান অর্জন করার জন্য একজন প্রফেসরের শরণাপন্ন হন, একজন উস্তাদের শরণাপন্ন হন, একজন অধ্যক্ষ মহোদয়ের শরণাপন্ন হন, একজন দুনিয়ার শিক্ষকের কাছে শরণাপন্ন হন। ও ভাই, জগৎ তো দুইটা, একটা বাহ্যিক জগৎ, এই দুনিয়ার জগৎ, আরেকটা আপনার এই সাড়ে তিন হাত বডির ভিতরের একটা জগৎ আছে, সেই জগৎটা হলো বাতিনি জগৎ। এটার ভিতরে একটা ইম্পর্টেন্ট জায়গা আছে যেইটার নাম কল। এইটার ভিতরে একটা আছে নফস, ওই নফসের মধ্যে নফসে আম্মারা আছে। এই জগতের ভিতরের এইগুলোকে পরিশুদ্ধ করার জন্য আপনাকে যেতে হবে যিনি ইলমে তাসাউফ সম্পর্কে পারদর্শী, যিনি কোরআন হাদিসকে জাস্টিফাই করে আল্লাহর বন্ধু হয়েছে, আল্লাহর ওলি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই ওলি কিভাবে হবেন? বিষয়টা এরকমের নয়। এখন ইচ্ছে করলে আপনি হয়তোবা মুফাসসির হতে পারবেন না, ইচ্ছে করলে আপনি মুহাদ্দিস হতে পারবেন না, ইচ্ছে করলে এই সব কিছু হতে পারবেন না, কিন্তু আপনি ইচ্ছে করলে এই মুহূর্তের মধ্যে আল্লাহর ওলি হতে পারেন। কথা বলেন না কেন? আল্লাহর ওলি যে শুধুমাত্র লিমিটেশন কিছু লোকদের জন্য, বিষয়টা এরকমের নয়। আল্লাহর ওলির দরজাটা আল্লাহ সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। তবে ওই ওলি হওয়ার জন্য আপনাকে রাস্তা খুঁজতে হবে, রাস্তা অনুযায়ী যেতে হবে। ডানে গেলেন, বামে গেলেন, ইউটিউব থেকে আপনি সমস্যার সমাধান নিলেন, আপনি ওই রাস্তা খুঁজতে পাবেন না। এজন্য আপনাকে ওস্তাদের কাছে যেতে হবে। ভিতরের জগৎকে সংশোধন করার জন্য আপনাকে পীরের কাছে যেতে হবে। কথা বলেন। আমাদের কিছু ভাইয়েরা আছে যারা বলতে চায় কেন পীরের কাছে যাব? আরে ভাই, পীরকে তুমি কিভাবে দেখো? পীর তো আমার উস্তাদ। কথা বলেন ভাই, তিনি আমাকে শরীয়ত অনুযায়ী গাইডলাইন করবেন, বিশেষ করে আমার এই ভিতরের জগৎটাকে ইসলাহ করার জন্য তিনি কাজ করবেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভক্ত মুরিদদেরকে ইসলাহ করছেন, শোনো, মানুষের এই যে দেহের কলবের রাজধানী, কলবের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি ওই কলবকে জিন্দা রাখতে চাও, তোমাদের উপর কাজ হলো পাঁচটা। কয়টা? পাঁচটা কাজ তোমাদের উপর। আপনারা যারা এসেছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনার এই কল্পটাকে যদি আপনি জিন্দা রাখতে চান, আপনি পাঁচটা কাজ করবেন, কল্প জিন্দা রাখবে। এরপর আপনি নিজেকে ইসলাহ করতে পারবেন। কল্প যদি, কল্পে যদি জং ধরে যায়, কল্প যদি আল্লাহর পক্ষে কাজ না করে, আপনার পক্ষে কাজ না করে, এগুলো কোনো কাজে আসবে না। এক নাম্বার, কল্পকে জিন্দা রাখার পদ্ধতি হলো বেশি বেশি আল্লাহর জিকির করা। কি করা ভাই? জিকির করা। দেখবেন আমাদের আউলিয়া কেরামগণ, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, কলবকে জিন্দা রাখার জন্য এক নাম্বার বেশি বেশি আল্লাহর জিকির, দুই নাম্বার কোরআন তেলাওয়াত, তিন নাম্বার তাহাজ্জুদের নামাজ, চার নাম্বার এই যে ইসালে সওয়াব, দ্বীনের মজলিসে আসলেন, এগুলোর মধ্যে আসলে আপনার উপর আল্লাহর খাস রহমত নাজিল হবে। দ্বীনের এই আলোচনা শুনলেই কলব জিন্দা হবে। আমি বলবো প্রিয় হাজরিন, আল্লাহর ওলিরা এই জমিনের মধ্যে সে আমাদেরকে ইসলাহ করেছেন, আমাদেরকে ইলমে শরীয়ত, তরিকত, মারেফত, হাকিকত এগুলোকে শিক্ষা দিয়ে আমাদেরকে পরিপূর্ণ সুস্থতার দিকে নিয়ে এসেছেন। মানে দুনিয়ার সুস্থতা না, আমাদের ভিতরের এই কল্পটাকে সুস্থ করেছেন। এখন আপনি যখন সুস্থ হলেন, আপনার ইবাদত করলে ভালো লাগে। এখন যখন আপনি সঠিক পথের মধ্যে আসলেন, এইবার যখন আল্লাহর নাম শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পড়েন, এখন আপনার ভালো লাগবে। কথা বলেন ঠিক কিনা? তো আউলিয়া কেরামদের যে মিশন আর ভিশন ছিল, মিশন আর ভিশন হলো যে সত্যিকার মুসলমান হওয়া, সত্যিকার আল্লাহর ওলি হওয়া। আমরা যেন আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাই ওনার এই দরবারের মধ্যে আমরা যারা এসেছি, এখান থেকে যাতে ফয়ুজাত হাসিল করতে পারি, এখান থেকে যাতে আমরা নিজেদেরকে ফায়দা হাসিল করে নিয়ে যেতে পারি। পীর সাহেব হুজুরগণ, ওনার সাহেবজাদাগণ, ওলামায়ে কেরামগণ যেই কথা বলবে এগুলোর উপর যাতে আমরা প্রত্যেকে আমল করতে পারি, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনের মধ্যে আল্লাহর ওলিরা আমাদেরকে তাহজিব তামাদ্দুন শিক্ষা দিয়েছেন। না আমাদের মধ্যে এমন হবে না, আমাদের লাইফ স্টাইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হবে। আমাদের লাইফ স্টাইলের মধ্যে বিধর্মীদের কোনো কৃষ্টি কালচার আসবে না। এই যে সমাগত আসতেছে দেখবেন একত্রিশ ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট, কথা বলেন ঠিক কিনা? এই যে আল্লাহর ওলিরা আমাদেরকে শিক্ষা দিলেন, তোমাদের কাছে তো আছে শবে বরাত, শবে কদর, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবি নববর্ষ, তোমাদের ঘর উদ্বোধনের সময় দোয়া, তোমাদের সব জায়গার মধ্যে ইসলামিক কৃষ্টি কালচার আছে। আজকে এগুলো থেকে আমরা দূরে চলে গেলাম। আল্লাহর ওলিরা যেগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন এগুলো থেকে আমাদের আমরা যখন দূরে সরে গেলাম, আজকে আমাদের ঘর থেকে শান্তি চলে গেছে, আজকে আমাদের ছেলে সন্তানগুলো নাস্তিক হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় হাজরিন বলছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইটা বলেছেন, বিধর্মীদের কোন কৃষ্টি কালচার আমাদের সমাজের মধ্যে ঢুকানো যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিধর্মীদের, অন্য সম্প্রদায়ের, অন্য জাতিদের অনুসরণ করবে, তারা তাদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহর ওলিরা আমাদেরকে যে কৃষ্টি কালচার দিয়েছে, এগুলোর মধ্যে থার্টি ফার্স্ট নাইট আসবে না, বিধর্মীদের কৃষ্টি কালচার আসবে না, সেগুলোর মধ্যে আসবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, সেগুলোর মধ্যে আসবে যে আমার লাইফ স্টাইলটাকে আমি সুন্নাহ অনুযায়ী সাজাবো। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحم ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা মাফ তুমি করিও।
গুনাহ যত করেছি আমরা মাফ তুমি করিও।
রব্বুল আলামিন আপনার মাহবুব পেয়ারা বান্দা আল্লামা বালাউটি রহমতুল্লাহ আলাইহি ওনার ইসালে সওয়াব উপলক্ষে এত সুন্দর জান্নাতি একটা পরিবেশনের মধ্যে সালাতুজ জোহর সম্পূর্ণ করার পর আল্লাহ মালিক সম্মানিত ওলামায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে দূর দূরান্ত থেকে মুসাফিরদেরকে সঙ্গে নিয়ে, আমিও মুসাফির আল্লাহ, এতগুলো মানুষদেরকে নিয়ে আপনার আরশে আজিমের দরবারে আল্লাহ আমরা হাত তুললাম।
রব্বুল আলামিন আপনার মাহবুব পেয়ারা বান্দা আল্লামা বালাউটি রহমাতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব উপলক্ষে সুন্দর জান্নাতি একটা পরিবেশনের মধ্যে সালাতুল জোহর সম্পূর্ণ করার পর আল্লাহ উলামায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে দূর দূরান্ত থেকে মুসাফিরদেরকে সঙ্গে নিয়ে, আমিও মুসাফির আল্লাহ, এতগুলো মানুষদেরকে নিয়ে আপনার আরশে আজিমের দরবারে আল্লাহ আমরা হাত তুললাম।
আল্লাহ সকাল থেকে এই পর্যন্ত যত নেক আমল হয়েছে সওয়াবটুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া সোনার মদিনায়, নূরের মদিনায় দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে আপনি পৌঁছিয়ে দেন।
আল্লাহ সকাল থেকে এই পর্যন্ত যত নেক আমল হয়েছে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া সোনার মদিনায়, নূরের মদিনায় দয়াল নবীজি রওজা শরীফে আপনি দেন।
মালিক সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণ, সাহাবা একরামগণ, আহলে বাইতের সদস্যগণ, চার মাযহাবের ইমাম সাহেবগণ সহ আল্লাহ তামাম পৃথিবীর আউলিয়া কেরামগণ, বাবা শাহজালাল শাহ পরান, আল্লামা সাহেব কেবলা ফুলতুলি, আল্লামা বালাউটি রহমতুল্লাহ আলাইহি সহ তামাম পৃথিবীর যত আউলিয়া কেরাম অন্ধকার কবরে শায়িত আল্লাহ প্রতিটা আরওয়াহ মুবারকে আপনি সওয়াব পৌঁছিয়ে দেন।
মালিক সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণ, সাহাবায়ে কেরামগণ, আহলে বাইতের সদস্যগণ, মাযহাবের ইমাম সাহেবগণ সহ আল্লাহ তামাম পৃথিবীর আউলিয়া কেরামগণ, বাবা শাহজালাল শাহ পরান, আল্লামা সাহেব কেবলা আল্লামা বালাউটি রহমাতুল্লাহ আলাইহি সহ তামাম পৃথিবীর যত আউলিয়া কেরাম অন্ধকার কবরে শায়িত আল্লাহ প্রতিটা মুবারকে আপনি সওয়াব দেন।
রব্বুল আলামিন দোয়া কবুলের জায়গা, এই জায়গাটা মহতি জায়গা, চারপাশে শুধু নেক আমলে ভরপুর।
রব্বুল আলামিন জায়গাটা মহতি জায়গা, চারপাশে শুধু নেক আমলে আল্লাহ আপনি অন্তর্যামী, অন্তরের খবর জানেন।
আল্লাহ আপনি তো অন্তর্জামী, অন্তরের খবর জানেন। আল্লাহ জানি না কে কোন মনের মাকসাদ নিয়ে আপনার দরবারে হাত তুলেছে।
আল্লাহ জানি না কে কোন মনের মাকসাদ দরবারে হাত তুলেছে, আল্লাহ যে যার মনের মাকসাদ নিয়ে আপনার দরবারে হাত তুলেছে, প্রত্যেকের মনের নেক মাকসাদ গুলোকে আল্লাহ দেন।
আল্লাহ যে যার মনের মাকসাদ নিয়ে আপনার দরবারে হাত তুলেছে, প্রত্যেকের মনের নেক মাকসাদ গুলোকে আল্লাহ আপনি পূর্ণ করে দেন। রব্বুল আলামিন এত সুন্দর ইসলামের সওয়াব যিনারা ইন্তেজাম দিয়েছেন গো আল্লাহ, যে যেইভাবে ইন্তেজাম দিয়েছেন প্রত্যেকের ধন আর মনগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বুল আলামিন এত সুন্দর ইসলামের সওয়াব যিনারা ইন্তেজাম দিয়েছেন গো আল্লাহ, যে যেইভাবে ইন্তেজাম দিয়েছেন প্রত্যেকের ধন আর মনগুলাকে আপনি কবুল আর করে নেন।
আল্লাহ এখানে যেই প্রতিষ্ঠান আছে, বিশেষ করে আল্লামা বালাউটি রহমতুল্লাহ আলাইহি ওনার সাহেবজাদাগণ যিনারা রয়েছেন, আল্লাহ ওনাদের ইখলাস আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ এখানে যেই প্রতিষ্ঠান আছে, বিশেষ করে আল্লামা বালাউটি রহমাতুল্লাহ আলাইহি ওনার সাহেবজাদাগণ যিনারা রয়েছেন, আল্লাহ ওনাদের ইখলাস আমলগুলোকে আপনি নেন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরে মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন।
তাআলা আলা খায়রি খালকি নূরে মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন।
ও মালিক আল্লাহ, শেষ ফরিয়াদ আপনার কাছে, যেদিন আপনি আমাদের জন্য মালাকুল মউত পাঠাইবেন সেদিন আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও মালিক আল্লাহ, শেষ ফরিয়াদ আপনার কাছে, যেদিন আপনি আমাদের জন্য মালাকুল পাঠাইবেন সেদিন আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।